জসিম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিছুটা অন্ধকার রাস্তা। হঠাৎ জসিম দাঁড়িয়ে গেল। তার মনে হলো তাকে কেউ হয়তো ফলো করছে। পেছনে ফিরে তাকালো, কিন্তু কোথাও কেউ নেই। মনের মধ্যে কিছুটা সংকোচ কাজ করলো। আবার হাঁটা শুরু করলো, কিন্তু আবার মনে হলো কে যেন তাকে ফলো করছে। জসিম ভয়ে দিল দৌড়। দৌড়াতে দৌড়াতে একটা বিল্ডিং এর সামনের কোণে এসে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। এমন সময় জসিমের কাঁধের উপর একটা হাতের স্পর্শ অনুভব করলো। পেছনে ফিরে তাকাতেই জসিম চমকে উঠল। কিছু বোঝার আগেই আড়ালে থাকা মানুষটি জসিমকে আঘাত করতে লাগলো। জসিম চিৎকার দিয়ে পেট চেপে ধরে আস্তে আস্তে মাটিতে পড়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষটি কে? কেন জসিমকে ছুরিকাঘাত করলো? জানতে অবশ্যই ইচ্ছা করছে। চলুন এক মাস আগের ঘটনায় চলে যাই। মনিরা বেগম দরজা খুলে দিল। আশরাফ আলী বাসার ভেতরে প্রবেশ করে বলল, কি হয়েছে বলতো? সমস্যাটা কি? সমস্যাটা কি তোমার মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করো। গতকাল রাতে ভাই বোন দুজনে গ্রাম থেকে এসেছে। সকাল থেকে আমি সাথীকে ঘুম থেকে ডাকছি, কিন্তু সে ঘুম থেকে উঠছেই না। আর তোমার ছেলে ফাহিম কিছু বললেই হাহা করে হাসছে। এখন রাত আটটা বাজে, এখনো সাথীর ঘুম থেকে ওঠার কোনো নামগন্ধ নেই। ফাহিম তো ছোটবেলা থেকেই এমন, কিন্তু সাথীর কি হলো? ও কেন এত সময় ধরে ঘুমোচ্ছে? আমি সেজন্যই তোমাকে বারবার ডিস্টার্ব করছি। যাও তোমার মেয়েকে ডাকো। আশরাফ আলী একটু টেনশনে পড়ে গেল। তারপর অফিসের ব্যাগটা মনিরা বেগমের হাতে দিয়ে মেয়ের রুমের দিকে পা বাড়ালো। সাথীর বিছানার পাশে এসে বসলো। সাথীর মাথায় হাত বুলিয়ে মা সাথী মা সাথী বলে ডাক দিল, কিন্তু সাথীর ঘুম ভাঙছে না। এমন সময় হাসতে হাসতে ফাহিম দৌড়ে এসে বাবার পাশে দাঁড়িয়ে বলল, আব্বু আব্বু, আপুকে ডেকো না, আপু রেগে গেলে কিন্তু তোমার ঘাড় মটকে দিবে বলেই আবার হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। আশরাফ আলী কিছুটা অবাক হলো ছেলের মুখে এমন কথা শুনে। তারপর আবার সাথীকে ডাকতে লাগলো। হঠাৎ সাথী শোয়া থেকে উঠে বসলো। ভয়ঙ্কর চোখে তার বাবার দিকে তাকালো। আশরাফ আলী কিছুটা ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলল, কি হয়েছে মা, তুই এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? সাথী এবার ভরাট পুরুষ কণ্ঠে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, কিরে আশরাফ আলী, তুই আমার ঘুম ভেঙে দিলি কেন? কথাটি শুনে আশরাফ আলী চমকে উঠে দাঁড়িয়ে গেল। মনে মনে ভাবলো, এটা তো সাথীর কণ্ঠ না, আর ও আমার নাম ধরে কেন ডাকছে? কাঁপা কাঁপা গলায় জানতে চাইলো, মা তোর কি হয়েছে? তুই আমার নাম ধরে ডাকছিস কেন? তুই আমার ঘুম ভেঙে দিলি কেন সেটা বল। আশরাফ আলী এবার প্রচন্ড ভয় পেয়ে গেল সাথীর চোখ মুখের ভাবভঙ্গিমা দেখে। এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই মনিরা বেগমের সামনে পড়ে গেল। স্বামীকে হাঁপাতে দেখে মনিরা বেগম অবাক হয়ে বলল, কি হয়েছে, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? মনিরা, সাথী আমার নাম ধরে ডাকছে আর ভয়ঙ্কর চেহারা করে পুরুষ কণ্ঠে কথা বলছে। কি বলো, তোমার মাথায় কি সমস্যা হয়েছে? আমি যা বলছি সত্য বলছি। সাথীকে স্বাভাবিক মানুষের মতো লাগছে না, কেমন যেন ভয়ঙ্কর অদ্ভুত মনে হচ্ছে। কি সব উল্টাপাল্টা কথা বলছো বলেই মনিরা বেগম সাথীর রুমের দিকে চলে গেল। আশরাফ আলী যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে রইল। রুমের ভেতর প্রবেশ করতেই মনিরা বেগমের চোখ যেন কপালে উঠল। সাথী জানালার সাথে উল্টো হয়ে ঝুলে আছে, পা উপরে মাথা নিচে, আর মনিরার দিকে তাকিয়ে হা হা করে হাসছে। মনিরা বেগম প্রচন্ড ভয় পেয়ে গেল। আমতা আমতা করে বলল, মা সাথী, তোর কি হয়েছে? আবারও সাথী ভয়ঙ্করভাবে কণ্ঠস্বর পুরুষের মতো করে বলল, এই মনিরা, তোর স্বামী আমার ঘুম ভাঙিয়েছে, আমি তোকে আর তোর স্বামীকে শান্তিতে থাকতে দেব না। বলেই হা হা করে হাসতে লাগলো। মনিরা ভয় পেয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতে আশরাফ আলী বলল, বলেছিলাম তুমিও ভয় পাবে, এখন তো বিশ্বাস করলে, কিন্তু সাথী এমন করছে কেন? এমন সময় ফাহিম হাসতে হাসতে দৌড়ে এসে বলল, এই কেনর উত্তর আমার কাছে আছে। কি উত্তর আছে বল বাবা? বলবো না। বলেই আবার দৌড়ে ফাহিম ওর রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। মনিরা, আমার মনে হয় ব্যাপারটা কোনো স্বাভাবিক ব্যাপার না। এখন কি করবে? ছেলে মেয়ের ভালোর জন্য কিছু তো একটা করতেই হবে। আমার পরিচিত একজন তান্ত্রিক আছে, ওনাকে ফোন করে দেখি বাসায় আনতে পারি কিনা। তাড়াতাড়ি ফোন করো, যেভাবে হোক আমার ছেলে মেয়েকে সুস্থ করতে হবে। আশরাফ আলী পকেট থেকে মোবাইল বের করে তান্ত্রিকের নাম্বারে কল দিতে লাগলো। কিছু সময় পর মনা তান্ত্রিক বাসার ভেতরে প্রবেশ করলো। হঠাৎ তার শরীরের উপর দিয়ে একটা দমকা হাওয়া বয়ে গেল। তান্ত্রিকের চোখ বড় বড় হয়ে গেল। বাসার চারিপাশে তাকিয়ে বিড়বিড় করে কি যেন পড়তে লাগলো। বাসার চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ফু দিতে লাগলো। এমন সময় মনিরা বেগম ও আশরাফ আলী দৌড়ে এসে বলল, আপনি এসেছেন, চলুন ভেতরে বসবেন। তোর বাসায় তো অনেক বড় সমস্যা প্রবেশ করেছে। কি সমস্যা বাবা? তোর মেয়ের উপর অনেক বড় একটা জিন ভর করেছে। সেই জিনই পুরুষ কণ্ঠে তোদের সাথে কথা বলছে। কিন্তু আমার মেয়ে ওই জিনের কি ক্ষতি করেছে? কেন সে আমার মেয়ের সাথে এসে ভর করেছে? গতকাল রাতে যখন তোর ছেলে আর তোর মেয়ে গ্রামের ভেতর দিয়ে বাঁশঝাড়ের সামনে দিয়ে আসছিল, তখন ওই জিন তোর মেয়ের উপর ভর করেছে। তাহলে আমার ছেলেও তো অস্বাভাবিক আচরণ করছে। তোর ছেলের উপর ওই জিনের ছোট্ট একটা বাচ্চা ভর করেছে। তাহলে এখন কি করা যাবে বাবা? তোর মেয়ে কোথায় আছে? এই তো একটু আগে দেখলাম ও রুমে বসে আছে। আচ্ছা ঠিক আছে, আগে চল একটা রুমে বসে কিছু মন্ত্রপাঠ করি, তারপর দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে বাবা, চলুন ড্রয়িং রুমে বসি। বলেই তান্ত্রিককে নিয়ে মনিরা বেগম ও আশরাফ আলী ড্রয়িং রুমের ভেতর প্রবেশ করলো। ড্রয়িং রুমের ভেতর প্রবেশ করতেই সবার চোখ যেন কপালে উঠল। একটু আগে সাথীকে দেখে আসলো বেডরুমে, তাহলে সাথী মুহূর্তের মধ্যে ড্রয়িং রুমে আসলো কিভাবে? তান্ত্রিক চোখ বড় বড় করে আগ বাড়িয়ে সাথীর কাছে আসতেই সাথী বসা থেকে উঠে রাগান্বিত হয়ে তান্ত্রিকের গালে কষে চড় বসিয়ে দিল। তান্ত্রিক ছিটকে পড়ল সোফার উপরে। সাথী তান্ত্রিকের সামনে দাঁড়িয়ে সোফার উপর পা রেখে তান্ত্রিকের গলা চেপে ধরে বলল, ভণ্ডামি করার আর জায়গা পাস না তাই না? আরে আমি তো বাবু, আমি কোনো জিন নই। এমন অবস্থা দেখে মনিরা বেগম ও আশরাফ আলী দুজনই ভয়ে কাঁপাকাঁপি শুরু করলো। তুই বলছিস আমার উপর জিন ভর করেছে? আরে তুই তো একটা ভণ্ড, তুই কি করে বুঝবি আমি কে? তোর কাছে যারা চিকিৎসা নিতে আসে তুই সেই সব মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করিস, তাদের শরীরে হাত দিস, কয়েকটা মেয়েরই নষ্ট করেছিস তুই, তুই এই বাসায় ভণ্ডামি করতে এসেছিস। বলেই শক্ত করে গলা চেপে ধরে আস্তে আস্তে তান্ত্রিককে দাঁড় করালো। তান্ত্রিক ভয়ে কোনো কথা বলতে পারছে না, শুধু ছটফট করছে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য। আশরাফ আলী বলল, সাথী মা আমার, তান্ত্রিক মারা যাবে, ওকে ছেড়ে দে মা। তান্ত্রিক প্রাণপণ চেষ্টা করছে সাথীর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু নিজেকে কিছুতেই ছাড়িয়ে নিতে পারছে না। সাথী এক পর্যায়ে তান্ত্রিককে ধরে একটা ধাক্কা মারল। তান্ত্রিক উড়ে গিয়ে যেন দেওয়ালের উপরে পড়ল। প্রচন্ড ব্যথায় কাতরাতে কাতরাতে ভয়ে উঠে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল।
সাথী আস্তে আস্তে তার রুমের দিকে চলে গেল। আশরাফ আলী ও মনিরা বেগমের কলিজা শুকিয়ে কাঠ। এখন যে তারা কি করবে কিছুই ভাবতে পারছে না। দুজনেই দৌড়ে তাদের রুমের দিকে চলে গেল। দুজনেই রুমের ভেতর পায়চারি করছে আর ভাবছে এখন কি করবে। হঠাৎ মনিরা বেগম বলল, তুমি একটা কাজ করো, জসিমকে কল দাও। সাথী জসিমের কথা শোনে, কারণ ওরা দুজন দুজনকে ভালোবাসে। জসিমকে দেখলে হয়তো সাথী স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তুমি ভালো কথা মনে করেছো, দাঁড়াও আমি জসিমকে ফোন দিচ্ছি। বলেই আবার পকেট থেকে মোবাইল বের করে জসিমকে কল দিতে লাগলো। কিছু সময়ের মধ্যে জসিম বাসার ভেতরে প্রবেশ করতেই মনিরা বেগম বলল, বাবা, সাথী ওর রুমে আছে, তুমি তো সব কথা শুনলে, এখন একটু বুঝিয়ে শুনিয়ে দেখো ওকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় কিনা। আপনি কোনো টেনশন করবেন না, আমি যখন এসে পড়েছি তখন সাথী আর পাগলামি করবে না। আপনারা আপনাদের রুমে যান, আমি ব্যাপারটা দেখছি। মনিরা বেগম ও আশরাফ আলী তাদের রুমের দিকে চলে গেল। জসিম রহস্যময় একটা হাসি দিয়ে মনে মনে বলল, আজ সাথীর সব পাগলামি দূর করে দিব, আমার অনেক দিনের মনের খায়েশ আজ পূর্ণ করব। ভাবতে ভাবতে মুচকি মুচকি হাসছে। এমন সময় সাথী রুম থেকে বের হতেই হঠাৎ একটা দমকা হাওয়া জসিমের উপর দিয়ে বয়ে গেল। জসিম চমকে উঠল। সাথী হাসতে হাসতে বলল, কি রে, মনের খায়েশ পূর্ণ করতে এসেছিস? জসিম কিছুটা অবাক হয়ে বলল, কিসের মনের খায়েশ? আর তুমি এভাবে পুরুষ কণ্ঠে কথা বলছো কেন? কিসের খায়েশ তুই বুঝতে পারছিস না? তোর কারণে লিজা সেদিন আত্মহত্যা করেছিল। আমার ভালোবাসার লিজা সেদিন আত্মহত্যা করেছিল। আমি ভালোবাসার মানুষকে হারিয়ে দিশেহারা হয়ে নিজেও গাড়ির নিচে ঝাঁপ দিয়েছিলাম। কথাটি শুনে জসিম যেন আকাশ থেকে পড়ল। আমি তোকে বাঁচতে দিব না, আমি বাবু তোকে বাঁচতে দিব না। জসিম প্রচন্ড ভয় পেয়ে গেল। দরজা খুলে দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। সাথী চোখ বড় বড় করে রাগে ফোঁসফোঁস করছে। আজও সাথী রাগে ফোঁসফোঁস করছে। আর মাটিতে পড়ে জসিম পেট ধরে ব্যথায় কাতরাতে কাতরাতে সাথীর কাছে জানতে চাইল, আসলে তুমি কে? আমি বাবুর আত্মা, তোর প্রেমিকা সাথীর উপর ভর করেছি। আমি প্রতিশোধ নিতে এসেছি, আমি চরম প্রতিশোধ নিব। তোকে দিয়েই শুরু করলাম, এরপর বাকিদের পালা। কথাটি শুনে জসিমের কলিজা শুকিয়ে গেল। ব্যথায় ছটফট করতে করতে একসময় নিত্তেজ হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করল। প্রিয় ভিউয়ার্স, রহস্য কিন্তু থেকেই গেল। এই রহস্যের শেষটা কোথায়? সত্যি কি বাবু নামের কোনো আত্মা সাথীর উপর ভর করেছে? জসিম তো সাথীর প্রেমিক, তাহলে প্রেমিকা হয়ে প্রেমিককে কি করে খুন করলো? আর এই লিজাটা কি বাবুর প্রেমিকা? কারা তাকে হত্যা করতে বাধ্য করেছে? সব রহস্য ভেদ করতে আসছি দ্বিতীয় পর্ব নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।